আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আমার বিগত একটা ভিডিওতে আমি নতুন বছরে বাচ্চা কাচ্চা কোমলমতি বাচ্চা কাচ্চাদের হাতে যেসব বইগুলা তুলে দেওয়া হইতো বিগত বছরগুলাতে, এবং সেই সব বইগুলাতে নিম্নমানের ছাপার নিম্নমানের কালি ব্যবহার করা হইতো আমি বলছিলাম। এবং এই বছরে নতুন যেই বই বের হইল সেই বইটা আমার হাতে দুইটা বই আছে, প্রথম শ্রেণীর দুইটা বই, বিগত বছরের এবং এই বছরের। আমি দুইটা বই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব গুণগত দিক দিয়ে তাদের কোনো পরিবর্তন বা এই বইগুলোর কোনো পরিবর্তন হয়েছে কিনা, বা কেমন কাগজ বা কালি ব্যবহার করা হয়েছে সেটা আমি আপনাদেরকে একদম সচক্ষে দেখানোর চেষ্টা করব। আসুন একটু খেয়াল করেন যে গত বছরের বইয়ের সাথে এই বছরের বইয়ের তুলনা করলে কাগজ বা গুণগত দিক দিয়ে কতটুকু এগিয়ে নাকি পিছিয়ে, সেটা আপনারা হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসেন আমরা ভিডিওটাতে আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রথমেই দেখেন যে গত বছরের যে বাংলা বইটা ছিল প্রথম শ্রেণীর, হুম একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, এই যে প্রথম শ্রেণীর বইটা প্রচ্ছদ ছিল উপর দিয়ে এরকম, এবং এই বছরের প্রচ্ছদ হচ্ছে নতুন বইটার প্রচ্ছদ হচ্ছে এরকম, ঠিক আছে, প্রচ্ছদ। এবং পেছনের দিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একটু খেয়াল করবেন, নতুন বইটা হচ্ছে, পুরাতন বইটা হচ্ছে এইটা, ঠিক আছে, দেখুন একটু খেয়াল করুন। হ্যাঁ, বড়দের কিভাবে সম্মান করতে হয় তা শেখানো হইতেছে এখানে। হ্যাঁ, বড়দের সম্মান শেখানো হইতেছে এই হালে আর কি। আর এই বছর দেখেন, এই বছর বলতেছে কি মানুষ হইতে হবে মানুষ যখন। হ্যাঁ, এই বছরের বইয়ের পেছনের প্রচ্ছদ হচ্ছে এরকম। যেহেতু উল্টা দেখাচ্ছে রিফ্লেক্ট করে, সেই ক্ষেত্রে আপনাদের একটু বুঝতে হয়তো কষ্ট হইতে পারে, কিন্তু আপনারা একটু ছবিটা দেখেন, দেখলে আসলে আন্দাজ করতে পারবেন যে গত বছরের বইয়ের প্রচ্ছদ, পেছনের প্রচ্ছদ আর এই বছরের বইয়ের পেছনের প্রচ্ছদ। সামনেটা তো আপনাদের দেখাইলাম। এবার আসেন দেখি কাগজগুলা, ভেতরের কাগজগুলো আসলে কেমন বা কোয়ালিটিটা কেমন, একটু আমি দেখানোর চেষ্টা করি। হয়তো ক্যামেরায় আসলে আপনারা সঠিক পার্থক্যটা হয়তো বুঝতে একটু কষ্ট হবে, কিন্তু যদি আপনারা আপনাদের কোনো সন্তান বা ভাইস্তা ভাতিজা স্কুলে পড়ে আপনারা হয়তো বইগুলো হাতে পাবেন, সেক্ষেত্রে আপনাদের তুলনা করতে অনেকটা সহজ হবে। যাই হোক, আমি আপনাদেরকে প্রথম পৃষ্ঠাটা একটু দেখাই। যদি আমি আপনাদেরকে প্রথম পৃষ্ঠাটা দেখাই, এটা হচ্ছে বিগত সালের বই, ঠিক আছে, বিগত বছরের বই। সেটা হয়তো আপনি তফাৎটা বুঝতে একটু কষ্ট হয়ে যাবে আপনাদের, যদিও এটা হচ্ছে বইয়ের পৃষ্ঠাগুলা, ঠিক আছে। এটা হয়তো আপনাদেরকে একদম পরিষ্কার করে একটু দেখাইলে আপনারা বুঝতে পারতেন, যদিও ক্যামেরাতে আসলে বোঝাটা তাও বুঝতে পারবেন আমি আশা করি। আর আপনাদের পরিবারে যদি ছোট কেউ স্কুলে থাকে নিম্ন মাধ্যমিকে, তাহলে আপনারা বইগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে তফাৎটা আসলে কতটুকু। তো আমি আসলে যা দেখানোর চেষ্টা করলাম সেটা আপনারা বুঝতে পারছেন আসলে যে আমাদের গত বছরের বইগুলোর সাথে এই বছরের বইগুলোর তফাৎ আসলে কি। আমি এটা বলছিলাম যে ছাপাখানাগুলো, আমাদের দেশীয় ছাপাখানাগুলো এই বছরে আমাদের এই বইগুলা, নতুন এই বইগুলো আমাদের ছাপাইছে। এবং আমাদের দেশীয় যেই প্রতিষ্ঠানগুলো আছে তারা কিন্তু সঠিকভাবে ভালো কাজ করতে তারা সক্ষম, এবং আমরা তাদেরকে ইচ্ছা করলে আমাদের দেশের অর্থনীতিতে অনেক বড় একটা ভূমিকা তাদের দিয়ে রাখাইতে পারি। যেহেতু অনেকজন মানুষের কর্মসংস্থান প্রেসগুলোতে কাজ করে এখানে, সেক্ষেত্রে আমাদের দেশের অর্থনীতি আস্তে আস্তে উন্নত হবে ইনশাল্লাহ। এবং সামনের বছরগুলোতে আমাদের বইয়ের কোয়ালিটি হয়তো আরো ভালো হবে ইনশাল্লাহ, আমরা এমনটা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।